নমস্কার, আমি অন্তরা। আজকের প্রতিবেদনে থাকছে বিধানসভা ভোটের আগে বঙ্গ বিজেপির অন্দরে শুরু হওয়া নয়া উত্থান পতন এবং দলকে চাঙ্গা করতে কেন্দ্রীয় নেতৃত্বের একের পর এক বৈঠক। ভোটের ঢাকে কাঠি পড়তে এখনো কয়েক মাস বাকি, তার আগেই রাজ্য বিজেপিতে চড়ছে পারদ। বুধবার রাত থেকেই সল্টলেকের এক পাঁচতারা হোটেলে টানা বৈঠকের হিড়িক। রাতভর চলছে আলোচনার ম্যারাথন। বৈঠকের মূল কারিগর বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সংগঠন বিএল সন্তোষ। সূত্রের খবর, কখনো ব্যক্তিগতভাবে আবার কখনো দলগতভাবে রাজ্য নেতাদের সঙ্গে বসেছেন তিনি। বৃহস্পতিবার সকালেও একের পর এক বৈঠক হয়েছে একই হোটেলে। রাজনৈতিক মহলের মতে, বিধানসভা ভোটের আগে দলকে আরো সুসংগঠিত করার জন্যই এই উদ্যোগ। বৈঠকে বিএল সন্তোষ ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, দলনেতা শুভেন্দু অধিকারী, দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য, IT সেলের প্রধান অমিত মালব্য, অমিতাভ চক্রবর্তী, দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ একাধিক শীর্ষ নেতা। শুধু বিজেপি নয়, আরএসএস ও তাদের সহযোগী সংগঠনের নেতারাও ছিলেন আলোচনায়। তাদের মধ্যে ছিলেন জলধর মাহাতো, শচীন্দ্রনাথ সিনহা, রমাপদ পাল, জিষ্ণু বসু, প্রদীপ যোশী। বিশেষজ্ঞদের মতে, আসন্ন ভোটের আগে সাংগঠনিক স্তরে ভাঙন রুখে দলীয় কর্মীদের উদ্দীপ্ত করাই এই বৈঠকের মূল লক্ষ্য। একাংশের ধারণা, দীর্ঘদিন ধরে রাজ্য বিজেপির মধ্যে চলতে থাকা গোষ্ঠীদ্বন্দ্ব ও পারস্পরিক দ্বন্দ্ব মেটাতে শীর্ষ নেতৃত্ব সরাসরি মাঠে নেমেছেন। অন্যদিকে এ মাসের শুরুতেই রাজস্থানের যোধপুর সংঘ পরিবারের 3 দিনের বৈঠকে পশ্চিমবঙ্গ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। সেখানে সংঘের অন্যতম কর্মকর্তা সুনীল আম্বেরকর সাফ জানিয়েছিলেন, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব এপার বাংলায়ও পড়ছে। অনুপ্রবেশ ও তার জেরে হিংসা বাড়ছে। এর ফলে হিন্দুদের নিরাপত্তা বিপন্ন হচ্ছে। রাজনৈতিক মহলের মতে, কেন্দ্র ও সংঘ পরিবারের এই বাড়তি নজর থেকেই স্পষ্ট, বাংলা নিয়ে বিজেপির কৌশলগত পরিকল্পনা নতুন মোড় নিতে চলেছে। ভোটের আগেই সংগঠনকে শক্ত ভিতের ওপর দাঁড় করানোই এখন তাদের প্রধান লক্ষ্য। সব মিলিয়ে টানা এই বৈঠকের পর রাজ্যের রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, বঙ্গ বিজেপির এই প্রস্তুতি আসন্ন নির্বাচনে কতটা কার্যকর হবে? দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে কি তারা ঐক্যবদ্ধভাবে শাসক দলের বিরুদ্ধে লড়তে পারবে? আগামী দিনে তারই উত্তর মিলবে বাংলার রাজনীতির মাঠে। এই সব প্রশ্নের উত্তর জানতে সঙ্গে থাকতে হবে NextGen Bangla-য়।